এই জন্য কুক না কুত্তার মুদ ল্যাংটা ছবি দেখে বলে কুততার মুদ বিক্রি করত আরে হ কুত্তার মুদ খাবি নাকি একটু না সুধীর ভাই এই কুত্তার মুদ আমি খাই না কুত্তার মুত মানে কসকি শালা নাই এটা বিদেশি কੁੱতার মুত এই গোপন খবরটা তুই কোত থেকে শুনলি আরে হ্যাঁ শুনতা না খা ভূমি করলো কি ও তুমি বলো কইছো কੁੱতার মুতের সাথে আর কুকের সাথে কি রকম ও নুনতা নুনতা লাগে কুকের সাথে আর কੁੱতার মুতের সাথে জ্যোতি একই হয় নিশ্চয়ই সেই মুতের নিজস্ব একটা গন্ধ আছে হ হো হো ভাই ওই কত্তাই তো আপনাগো দুইটারে জন্ম দিছে কিরে তুই কুত্তার বাচ্চা না আরে স্বর্গনাশ তাইলে তো আমি জানো সন্তান যে জিনিস সবাই বয়কট করতেছে আর ওই জিনিসের বিজ্ঞাপন আমি করতেছি আমিও নাস্তিক তোরা সালারাও নাস্তিক আমার চোদ্দ গোষ্ঠী হারাম এই কুক খাওয়া আর কুত্তার মুদ খাওয়া তো একই কথা যদি বলা এত খরচ বলছে এই বাচ্চ কুক ফালা এই জন্য কুক না কুত্তার মুদ খায় কুকা বয়কট করুন বর্জন করুন বয়কট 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 ইসরায়েলি পণ্য বয়কট কোকো কোম্পানি বয়কট আমি বয়কট করেছি আপনিও বয়কট করুন আপনি বয়কট করে ইসরায়েলি মুসলমানদেরকে হেফাজত করুন আমাদের টাকা এই কোম্পানি আমাদের মুসলমানদেরকে তারা গুঁয়া মারছে আমাদের টাকা দেয় বয়কট বয়কট আমি বয়কট করেছি আপনিও বয়কট করুন পোকোলা কোম্পানিকে বয়কট করুন